আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Charizma swiss লোন পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে গোলাপি কালার কম্বাইন্টের মধ্যে খুবই ইউনিক, খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো থাকবে হচ্ছে Charizma swiss লোনের মধ্যে। এই হচ্ছে এই ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর আরেকটা কথা হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলোতে 100% কালার গ্যারান্টিটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনে একদম ইউনিক একটা নিচে প্যানেল করা আছে, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল স্লিভ করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম একটা লুকের মধ্যে আপনারা পেয়ে যাবেন Charizma swiss cotton lawn dress Mahadi fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো ড্রেস মানে আপনারা যখন কমপ্লিট করবেন খুবই ইউনিক, খুবই সুন্দর লাগবে। এ হচ্ছে এই ডিজাইনটা। এটা থাকবে জামার ফ্রন্টের ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সিমিলার, আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইসে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। দুই সাইডে যে পাড় দেখতে পাচ্ছেন, এই পাড়টা আপনারা চাইলে দুই জামার দুই সাইডে ফেলতে পারবেন। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা। আমি ব্যাক পোর্শনটা বন্ধুদের একটু দেখিয়ে দিই। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন। এগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি, মানে কাপড়গুলো অনেক সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা দেওয়া থাকবে। আপনারা চাইলে 3/4 ফুল স্লিভ করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে এই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন।
তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের কাছ থেকে কোনো ড্রেস অর্ডার কনফার্ম করলে অগ্রিম কোনো আপনার টাকা দিতে হবে না, কারণ অনেকে অগ্রিম টাকা নিয়ে অনেক ঝামেলার সৃষ্টি হয়েছে। অনেক কাস্টমারই আমাকে বলছে আমরা আসলে অগ্রিম টাকাটা নেই না, আপনারা আমাদের ডেলিভারি ম্যানের কাছে ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের দামটা একসঙ্গে আপনারা দিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটু টাইটাই বাটিক টাইটাই স্টাইলের একদম ডিফারেন্ট একটা লুক, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা, আর এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে আপনারা Charizma swiss cotton lawn ড্রেসটির ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি Mahadi Fashion থেকে অফার প্রাইসে মাত্র মাত্র 999 টাকা অফার প্রাইসে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি একটু ভিজিট করে দেখে নিতে পারেন। অ্যাভেলেবেল অসংখ্য লোনের Bibek cotton party dress, Tawakkal, available অসংখ্য থ্রি পিসের কালেকশন রয়েছে। যেটা যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে দিবেন। এটা হচ্ছে অনেকটা একদম সি গ্রিন কালার কমেন্টের মধ্যে এই হচ্ছে নেকি ডিজাইনটা। এটা থাকবে জামার ফ্রন্টের ডিজাইন, এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন।
এই দাও, এই দাও, এদিকে আও,
আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র 999 টাকায়। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।